জয় শ্রী রাধে। আজ আমরা এসেছি প্রেমের শহর বৃন্দাবনে, যেখানে কৃষ্ণ প্রেম আর ভক্তির এক অপূর্ব মিশেল রয়েছে। আজ আপনাদের নিয়ে যাব এক মহিমান্বিত স্থানে, প্রেম মন্দির। চলুন দেখি এই মন্দিরের সৌন্দর্য, ইতিহাস এবং ভক্তিভাব। প্রেম মন্দির হলো একটি অত্যাশ্চর্য হিন্দু মন্দির, যা বৃন্দাবনের অন্যতম প্রধান আকর্ষণ। এটি রাধাকৃষ্ণের প্রেমের মহিমা ও লীলা প্রকাশের জন্য নির্মিত হয়েছে। এই অপূর্ব সুন্দর প্রেম মন্দিরটি 54 একর জমির ওপর বিস্তৃত এবং এর নির্মাণ শৈলী সত্যিই মনোমুগ্ধকর। এই মন্দিরটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 2001 সালে এবং 2012 সালে এটি সম্পূর্ণ হয়। মন্দিরটি তৈরি করেছেন জগৎগুরু কৃষ্ণ রূপানন্দ মহারাজের পরিচালনায় জগৎগুরু কৃপালু মহাপ্রভু ফাউন্ডেশন। পুরো মন্দিরটি তৈরি করা হয়েছে ইতালিয়ান মার্বেল দিয়ে, যার উপর জটিল কারুকাজ করা হয়েছে। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন দেবদেবীর অসাধারণ শ্রী বিগ্রহ এবং রাধাকৃষ্ণ লীলার অনবদ্য চিত্র। মন্দিরের প্রতিটি কোণ যেন এক একটি শিল্পকর্ম। প্রেম মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো প্রতি সন্ধ্যায় অনুষ্ঠিত হওয়া লাইট এবং সাউন্ড শো। এই শোতে রাধাকৃষ্ণের লীলার মনোমুগ্ধকর উপস্থাপনা হয়, যা একবার দেখলে আপনার হৃদয়ে স্থায়ী জায়গা করে নেবে। এছাড়াও এখানে সারাদিন ধরে রাধাকৃষ্ণের নাম সংকীর্তন চলে, যা আপনাকে পরম ভক্তির অনুভূতি দেবে। এটি শুধু একটি মন্দির নয়, এটি একদম আধ্যাত্মিক অভিজ্ঞতার জায়গা। আপনি যদি প্রেম মন্দিরে আসতে চান, তাহলে দিল্লি থেকে ট্রেন বা গাড়িতে সহজেই বৃন্দাবনে পৌঁছাতে পারবেন। বৃন্দাবন রেলওয়ে স্টেশন থেকে মন্দির খুব কাছেই অবস্থিত। এছাড়া মথুরা জংশন থেকেও অল্প সময়ের মধ্যে এখানে আসা যায়। প্রেম মন্দির শুধু একটি স্থাপনা নয়, এটি শ্রীকৃষ্ণের এক জীবন্ত উদাহরণ। যদি আপনি সত্যি শ্রীকৃষ্ণের মহিমা অনুভব করতে চান, তাহলে একবার এখানে আসতেই হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী রাধে।